Hello friends, good afternoon, welcome back to my channel Tania Puja's vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখন বাজে হচ্ছে তোমার 11:30, এখন আফটারনুন হয়নি, ঠিক আছে। তো কিন্তু এত রোদ্দুর উঠে গেছে, মানে খাঁখা রোদ্দুর একদম, তো সেই জন্য মনে হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে। তো স্নান টান এইমাত্র সারলাম, তো সেই জন্য নাইটিগুলো মানে রোদে দিতে এসেছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখতে পাচ্ছ এত রোদ্দুর। চলো জামা কাপড়টা আগে মেলে দিই, তারপরে অন্য কাজ। তো খাওয়া দাওয়া করবো, ঠাকুরকে পুজো দেবো। পুরো কেটে গেছে দেখতে আগুন, কাকের বাসা, ফুল গাছে কাকের বাসা হয়েছে, ফুল গাছে কাকের বাসা। কি রোদ্দুর, কি রোদ্দুর। তো কাকের বাসা হয়েছে দেখবে, ফুল গাছের মধ্যে কাকের বাসা করেছে, কি সুন্দর, না দেখাচ্ছে। তো এই দেখো ফুল গাছে কাকের বাসা, কাকটা বসে আছে, ডিম দিয়েছে মনে হয়। আর গাছগুলো এত রোদ্দুর পড়েছে না, গাছগুলো সব ঝলসে গেছে। কি সুন্দর গাছগুলো হয়েছিল, বেগুন গাছগুলো সব বেগুন হয়েছে, কিন্তু সব ঝলসে গেছে। চলো প্যান্টুল পরে গিয়ে চলো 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 চলো, প্রচন্ড গরম, নিচে পালিয়ে যায়। তো আমি সকালবেলা রান্নাটা তো করেছি সকাল 7টার সময়। তো ভাবলাম যে আমি আমার ভিডিওটা শুরু হওয়ার পরে তারপরে তোমাদের রান্নাটা শেয়ার করি, তো সাথে সেই জন্য আমি পরেই শেয়ারটা করছি। তো আজকে হচ্ছে সকালে রান্না করছি লটিয়া, লটিয়া বলছি, কি বলে এটা, পুকুরের মোরলা মাছ। তো এগুলো সব দেশের মাছ, এখানেও বিক্রি হয়। তো মোরলা মাছটা তোমার দাদাভাই নিয়ে এসে রেখেছিলো ফ্রিজে, তো ধোয়া বাছা সব ছিল। তো আজকে হচ্ছে মোরলা মাছটা রান্না করছি। তো মোরলা মাছ কিন্তু দারুণ লাগে, আর এই গরমের সময় তো এইবার গরম পড়ছে, তো এই গরমের সময় কিন্তু এরকম মরলা মাছের পাতলা ঝোল কিন্তু দারুণ লাগে।
যা চালা।
তো আজকে আমি মরলা মাছের ঝোলটা বানাবো বেগুন দিয়ে, আলু বেগুন দিয়ে পাতলা একেবারে ঝোল বানাবো। তো এরকম পাতলা ঝোল কিন্তু আমার মা খুব ভালো বানাতে পারে। তো ছোটোবেলা থেকে এরকম মানে মোরলা মাছ <clears throat> আমাদের সামনে পুকুর আছে, তো যখন জাল দিত তো মোরলা মাছ ধরতো, তো তখন মা কিনে আর বাড়িতে রান্না করতো।
সাড়ে যাবে।
তো এত সুন্দর লাগতো, মানে আলু বেগুন দিয়েই পাতলা ঝোল, খুবই কম মশলা, মশলা তো দেয়ই না। আমার মা যেরকম মশলা না দিয়ে রান্না করে, তো আমিও সেরকমই মশলা না ব্যবহার করেই রান্নাটা করি। তো প্রয়োজন পড়লে সামান্য একটু আদা মানে ছিলাতে মানে গ্রেট করে দিই আর কি। আর রসুন তো আমি সব তরকারিতে খাই না, শুধু চিকেন ছাড়া মাটন ছাড়া রসুন আমি কোনো তরকারি খাই না। হ্যাঁ, মাছের ঝালেটা দিই, তো খুবই কম। তো এরকম ঝোলে কিন্তু রসুন দিলে কিন্তু তরকারির টেস্ট কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। তো এখানে আমি এক ফোঁটা একটু মানে আদা গ্রেট করে দিয়েছিলাম, রেখেছিলাম আর কি, এখনও দিইনি। তো দেখো আমি কিভাবে করছি, তোমরা তো দেখতেই পাচ্ছ আমি পুরো একদম সিম্পলভাবে রান্নাটা করছি। আর এই রান্নাটা কিন্তু দারুণ খেতে লাগে গরমের সময় বিশেষ করে আর কি। তো এমনিতে আমার মানে গ্যাসের প্রবলেম আছে, আর ডক্টর এমনি ঝাল খেতে বারণ করেছে, তো সেই জন্য আমি ঝাল তো খাই না। তো প্রথমে আমি রান্নাটা করে নিয়েছি, আলুটা কষিয়ে ভালো করে হলুদ গুঁড়ো নুন দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়ে, তারপরে মাছটা যখন দেখলাম যে আলুটা মানে ঝোলটা সিদ্ধ হয়ে গেছে, ঝোলই বটে, তরকারি সিদ্ধ হয়ে গেছে, তখন আমি মোরলা মাছটা দিয়ে তরকারিটা নামিয়ে নিয়েছিলাম। তারপরে কড়াটাকে ধুয়ে তার মধ্যে একটু পাঁচ ফোড়ন, কাঁচা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা বলতে কাঁচা পাকা যেটা, আর তোমার দিয়েছি একটু আদা ছিল। তারপরে টমেটো পেঁয়াজটা ভালো করে বেশ ভেজে নিচ্ছি। তো ভালো করে ভাজা হয়ে গেছে, তো এবার আমি ঝোলটা দিয়ে দিলাম। তো কী বলতো, তরকারি কিন্তু এইভাবে করলে একদম সম্পূর্ণ টেস্ট আলাদা হয়, দারুণ খেতে লাগে। মানে দ্বিতীয়বার এরকম ঝোল সম্বুরলে আর কি দারুণ টেস্ট হয়। তো দেখতে পাচ্ছ আমার রান্না হয়ে গেছে। আর তোমার দাদা ভাই হচ্ছে সকালে, তো এটা আমি পরে যেহেতু শেয়ার করছি, মানে সকালে আমার রান্না হয়েছে, তারপরে আমি স্নান টান সেরে কিন্তু ছাদে গিয়েছিলাম। তো ছাদের ভিডিওটা আগে দিলাম, তারপরে রান্নাটা শেয়ার করলাম, তাহলে কি হয় দেখতে ভালো লাগবে। তো আমার রান্না হয়ে গেছে, তোমার দাদাভাইকেও সকালে গুছিয়ে দিয়েছি। তো মোরলা মাছের তরকারি আর একটা তরকারি ভাত হলেই আমার খাওয়া হয়ে যায়, আমাদের কোনো প্রবলেম নেই। আর সকালে হলে তো খুবই সুবিধা। তো তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি, ও নিয়ে চলে গেছে। তো তারপরে আমি এই দেখো মাছের ঝোল আর ভাত তো আমি বাড়ছি, স্নান টান করে এসে ছাদ থেকে নেমে তারপরে আমি খাবো বলে বাড়লাম। আর এখানে হচ্ছে চিকেন, আগের দিনের চিকেন ছিল, তো সেটা ফ্রিজে ছিল, তো বের করেছি। তো ওটা ঠান্ডা হয়ে গেলে ওটা গরম করে নেব, গরম করে নিয়ে তারপরে তানিয়াকে দেবো, আমি খাবো। তো চলো বন্ধুরা, একেবারে সন্ধ্যাবেলা আসবো, তো সেরকম কিছু আর শেয়ার করার নেই।
আচ্ছা করে দেবে।
তো এই দেখো বন্ধুরা, চলে এসেছি সন্ধ্যাবেলা। গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো বলো, কী করছো? তো এই দেখো তোমার দাদাভাই হচ্ছে তাড়াতাড়ি চলে এসছে, আর এই যে ফুচকা নিয়ে এসছে আমার জন্য। তো তানিয়াও বসে আছে, তো একটু ভিডিও করছি। তো এদিকে টিভি চলছে, এদিকে ফুচকা খাওয়া হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। খুবই ছোট্ট ভিডিও আজকে। তো চলো টাটা।